Hello guys, welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। চলে এলাম নতুন ভিডিও, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। কি বলো তো, এখন বাজে সাড়ে নটা, অনেকটাই বেলা হয়ে গেছে, সমস্ত কিছু ঘরের কাজ হয়ে গেছে, পুজো করো সব কিছু হয়ে গেছে। এখন খাবো চা, চায়ের সঙ্গে খাবো রুটি, মানে লাল রুটি পিস কাটা। তারপরে কি করছি বা কি খাচ্ছি চলো তাহলে আমার সঙ্গে চলো। আমি এখন বানাবো চা। সকালবেলা একবার চা হয়েছে, তখন আমি চা খাইনি এখন। এখন আমি চা পুজো করেছি, এবার আমি খাবো চা। এর জন্য দুধ বসিয়ে দিয়েছি। এখানে দেখুন, আমি ভেবেছিলাম চিয়া সিড এটা আজকে নয়, এটা পরশুর ভিজানো। আসলে কি বলুন তো, খুব গরম পড়েছে তো, আমি জানি হচ্ছে এটা চা খাওয়ার পর এটা খেয়ে নেবো, তাহলে হচ্ছে আজকে সারাদিনটা হয়ে যাবে, মানে সকালবেলাটা খাওয়াটা ঝামেলা চুকে যাবে। কিন্তু না, দেখুন এতটা বিচ্ছিরি গন্ধ ছাড়ছে, মানে খাওয়া তো দূরের কথা, আমি নাকেই নিয়ে যেতে পারছি না এখন। আসলে কী কথা বলুন তো, গরম পড়েছে, তারপরে ফ্রিজের ফ্রিজে রাখা ছিল না খো, ফ্রিজ নেই, ফ্রিজে রাখা ছিল না খো, সে যেন মানে এত জিনিসটা তো নষ্ট হলো তো হলো, আর খাওয়াই যাবে না খো। চলো সেদিকে হচ্ছে দুধ ফুটে গেছে, ফেঁকা যাবে, আর কিছু করার নেই খো। এবার আমি চা দেব, চাটা করে নিই। দেখুন এদিকে চা বসিয়েছি, এদিকে বসিয়েছি রুটি। আমি তোমাদেরকে বলছিলাম না লাল রুটি, দেখুন এটা দোকানে কিনতে পাওয়া যায়, খুব টেস্ট। কারা কারা এই লাল রুটি হচ্ছে এই খেয়েছো তা আমাকে অবশ্যই জানাবে। এখানে চা হতে হতে এটা হয়ে গেলে এখানে বসিয়েছি, কালকে পরশু দিন ছোলা ভিজেছিলাম, দেখুন সুম হয়ে গেছে, ছোলা সিদ্ধ করব। তাহলে চলুন চাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিই। এখানে তো চা ছাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখানে রুটি আমার হচ্ছে লাল লাল করে সেঁকাও হয়ে গেছে। এখানে হচ্ছে বললাম না ছোলা আলু ছোলা সিদ্ধ বসিয়েছি, ছোলার সঙ্গে একটা আলু না দিলে ভালো লাগে না তো, তাই অল্প ছোলা আর সামান্য একটু আলু, একটু নুন দিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হতে থাক, তখন আমি চাটা খেয়ে নিই। চলো এখন বাজে একটা সতেরো। দুপুরের খাবার হচ্ছে শসা। ভাত খাবো না, কিছু খাবো না, শসা, শসার সঙ্গে আছে শুধু বিন নুন। তাহলে চলো এটা খেয়ে ছাদে যাবো জামা কাপড় পরাতে, খেয়ে নেই, খেয়ে দিয়ে তোমার সঙ্গে কথা বলছি।